এই বাড়িটা দেখতে পাচ্ছ, এই যে বিশাল বড় বাড়ি, এটা হচ্ছে মেন গেট। আর এই দেখো একদম লম্বা বিশাল বড় বাড়ি, এখানেই থাকতেন Sandhya Roy. আর Sandhya Roy দেখো নামও লেখা আছে, দেখো সন্ধ্যা নীর বলে। Sandhya Roy বিয়ে করেছিলেন বিখ্যাত পরিচালক তরুণ মজুমদারকে। হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগে। আজকে চলে এলাম নতুন এক সেলিব্রিটি বাড়ির সন্ধানে। আজকে আমি তোমাদের যেই অভিনেত্রী বাড়ি দেখাতে চলেছি, তিনি বাংলা চলচ্চিত্রে এক উজ্জ্বল নক্ষত্র। তার কাজ আজও দর্শকদের মুগ্ধ করে সিনেমার মাধ্যমে। তো তিনি আর কেউ নন, সিনেমা ইন্ডাস্ট্রির জগতে সকলের প্রিয় এক নায়িকা Sandhya Roy. আজকে আমি তোমাদের Sandhya Roy বাড়ি দেখাতে চলেছি।
ওই যে হুমকি দিয়ে গেছে, প্রত্যেক মাসের সাত তারিখের মধ্যে দু হাজার টাকা ওদের বাড়িতে পৌঁছে না দিলে ও রুনুকে এখানে ফেলে রেখে চলে যাবে। হ্যাঁ, আমি তাই বলেছি। ওই টাকার ব্যাপারে আমি রতনকে কিছু বলতে পারবো না। তোরা দুই ভাই আর বোন মিলে রতনকে যা নয় তাই বলে অপমান করেছিস। এখন তোরা দেখা, তোদের বোনকে তোরা কতখানি ভালোবাসিস।
আমি এখন আছি রিজেন্ট পার্কে, আর আমার সামনে এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই যে বিশাল বড় বাড়ি, এটা হচ্ছে মেন গেট। আর এই দেখো একদম লম্বা বিশাল বড় বাড়ি, এখানেই থাকতেন Sandhya Roy. আর Sandhya Roy দেখো নামও লেখা আছে, দেখো সন্ধ্যা নীর বলে, এখানেই থাকতেন Sandhya Roy, রিজেন্ট পার্কে আছে।
খালি খাওয়া খাওয়া আর খাওয়া, মরতে পারিস না, অথবা মরতে পারিস না। আমি আর পারছি না ছোট মা হয়ে ছেলেকে একটু হরলিক্স খাওয়াতে পারবো না, সে অধিকারটুকু আমার নেই। ও তো মা, ওনারও তো সন্তান আছে।
আপনার যদি এতই ফল খাবার শখ হয় মা, বাবাকে বলুন না রোজগার বাড়াতে। উনি তো একটু আগে বড়দির ঘরে বলে এলেন মা, যার স্বামী যেমন রোজগার করবে তার ঘরে তেমন খাওয়া দাওয়া হবে। আপনার স্বামী তো মাত্র দেড়শো টাকা পেনশন পায় মা।
তো তোমাদের বলে দিই এই রিজেন্ট পার্কটা কোথায় আছে। মহানায়ক যে উত্তম কুমার মেট্রো স্টেশন, ওখান থেকে দশ মিনিটের মতো তোমরা যদি চলে আসো, তাহলে তোমরা এই Sandhya Roy এই বাড়িটা তোমরা দেখতে পেয়ে যাবে, যে বাড়িটার নাম হচ্ছে সন্ধ্যা নীর বলে। Sandhya রায়ের জন্ম এগারোই এপ্রিল উনিশশো একচল্লিশ সালে। তিনি পশ্চিমবঙ্গের নবদ্বীপের পোড়ামাতলা গ্রামে তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেন উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে এগারোই এপ্রিল। এর কিছুদিন পর Sandhya Roy তার পরিবারের সাথে বাংলাদেশে চলে যান। Sandhya রায়ের পৈতৃক নিবাস হচ্ছে যশোরে বেজপাড়াতে।
নে।
হিসেবে প্রথম বাংলা সিনেমায় কাজ করেন তাপস পালের বিপরীতে দাদা কীর্তি এবং পৃথ্বীরাজ সিনেমাতে। তিনি উনিশশো ষাট সাল থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত রোমান্টিক বাংলা সিনেমার জনপ্রিয় এক সেরা অভিনেত্রী Sandhya Roy তিনি ছিলেন। Sandhya রায়ের দাদা বাংলাদেশে একজন জমিদার ছিলেন। Sandhya রায়ের বয়স যখন সাত বছর তখন তিনি বাবাকে তার হারান, এবং যখন Sandhya রায়ের বয়স যখন ন বছর ছিল তখন তার মাকে হারান।
বাবা,
হ্যাঁ, কিছু বলবে বড় বউ?
আজ আপনার ছেলে দুটো ইলিশ মাছের মাথা এনেছিল, তাই দিয়ে একটু কচুর শাক করেছি। আপনার জন্য বাটিতে কিছুটা তুলে এনেছি, খেয়ে নিন।
এভাবে আবার আনলে কেন? ভাতের সঙ্গে খেতাম।
তখন তো সবার মধ্যে আপনাকে বেশি দিতে পারি না, অথচ আমি জানি আপনি কচু শাক খেতে কত ভালোবাসেন। আপনি খান, আমি ওদিকটা নজর রাখছি। কেমন খেতে হয়েছে বাবা?
দারুণ।
Sandhya রায়ের প্রথম অভিনীত চলচ্চিত্র হলো মামলার ফল, যেখানে সাবিত্রী চট্টোপাধ্যায় অভিনয় করেছিলেন। Sandhya Roy অসামান্য অভিনয় কৌশলে তিনি যে কোনো সিনেমার চরিত্রকে খাপ খাওয়াতে পারতেন। Sandhya Roy বিয়ে করেছিলেন বিখ্যাত পরিচালক তরুণ মজুমদারকে।
যাকে তুমি অটোওয়ালা বলে সম্বোধন করছো, সে তোমার বন্ধু তপনের দাদা। তপন, কাল রাত্রে বোধহয় তুই এর কথাই বলেছিলি, এই এসে তোদের রান্না বান্না করে দিয়ে যাবে।
মানে হ্যাঁ।
ওর পোশাক আশাক কথাবার্তা শুনে তো মনে হচ্ছে ও মুগের ডাল ধনে পাতার কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা মাছের ঝোল ও করতে পারবে না।
একটা অটোওয়ালা সাকরে তার এর থেকে বেশি কি হবে?
কিছু মনে করো না মা, ওই অটোওয়ালা ছিল বলেই ওর ছোট ছোট ভাই বোনগুলো লেখাপড়া শিখতে পেরেছে।
তরুণ মজুমদার ভালোবেসে এই বাড়িটা বানিয়েছিলেন Sandhya রায়ের জন্য, আর বাড়ির নাম দিয়েছিলেন সন্ধ্যানীড়। Sandhya Roy সিনেমা তো করেছেন অনেক, তার মধ্যে কিছু সিনেমা হলো বাবা তারকনাথ, দাদার কীর্তি, খেলার পুতুল এবং আরও অনেক সিনেমাতে তিনি অভিনয় করেছেন।
তুমি চুপ করো তোমা, যিনি দেখবার তিনি দেখেন। বাবা তারকনাথের ইচ্ছে ছাড়া কিছুই হয় না জগতে। খেয়ে নাও। কি
কি
মন্দিরে জুতো পরে ঢুকেছে যে?
হ্যাঁ,
নেমে এসো, নেমে এসো।
কেন?
এখানে লোকে প্রসাদ খায়, চরণামৃত খায়।
আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও তোমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।